হাজিরাত মু আলিসাল্লামের যুগ থেকে দেখুন আল্লাহ দেখেননি এটা দেখেননি যে এরা মুসলিম মিল ও হৌস মিলতে যারা মু আলিসালের নৌকায় উঠে গেছিলেন নৌকা চেঁচে গেছিলেন তারাই শুধু নাজাদ পেয়েছিলেন কেন সেই নৌকাটা ছিল ইমানদারদের নৌকা সেই গাছটি তা ছিল ইমানদাবদের কাছ শি আল্লাহদিদের কাশ্মি আল্লাহবিরি হবে আল্লাহর সামনে মাথা মতো করতে হবে তাছাড়া পুরো পৃথিবীতে তৎকালীন যতগুলো মানুষ পাওয়া যেত সবাইকে সালামকে সৃষ্টি করার পরে উনার যুগে কোন শীর্ষ হয়নি তারপরে কোন শির হয়নি তারপরে কোন শীর্ষ হয়নি একটা জিনের করে সবাই ছিল এই করে দেখুন মুখ আলী সালামের জগতে এলো সালাম যখন মানুষ ভুলে গেল আল্লাহ আল্লাহ শির করতে লাগলো যেমনটা কি বলা হয়েছিল পাঁচজন ব্যক্তির নাম বলা হয়েছে সেইগুলো ছিলেন সবাই চরিত্রবান ব্যক্তি সৎ ব্যক্তি সেই ব্যক্তিদের ভাস্কর্য তৈরি করে তারা পুজতে শুরু করেছিল আজ দেখুন নন মুসলিমদের ছাড়ুন আজ মুসলমানদের ভক্তের ভিতরে শিল্প হচ্ছে তারা শাহুয়ের মধ্যে যারা কাঠের ছিল যারা যারা ছিল তারা হচ্ছে ধর্ষণ করেনি এরা ইমানদার মানুষ অতএব এদেরকে আমরা আর যারা কবর পূজা করে তারাও এই কথা বলে থাকে এই কবরের ভিতরে যারা আছে এরা হচ্ছে ভালো মানুষ আর তাদের নাম দিয়ে শির করছে সেটাও নাম হচ্ছে ওদের নিজের পক্ষ থেকে তো নিয়ে এসেছে নিজের পক্ষ থেকে তারা নাম রেখে নিয়েছে আর শিখ তো তারা মুসলিমদের ভিতরে এটা আল্লাহ এটা দেখেন না যে মুসলিম করছে কি কি করছে আমার সাথে শির এটা দেখেন না হজরত নুয়া সালামের যুগে যখন শির শির বাড়তে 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 এত বাদ হয়ে গেল সালাম দিন এবং রাত লেগে আছেন দাওয়াতে কেউ শুনলো না নুয়া আলী সালামের ওপর অপবাদ লাগালো কত রকমের কত মিথ্যা অপবাদ লাগিয়ে দিয়ে যখন নুয়া আলী সালামের শেষ পর্যায়ে এলো তখন আল্লাহর কাছে উনি বদ্ধ করলেন আল্লাহ তুমি হালাক করে দাও কাদেরকে যারা আল্লাহর সঙ্গে শরীফ করেছিল সেই শহরকে শরীফ যে শহর আল্লাহর সাথে শরীফ করেছিল যে গ্রাম আল্লাহর সাথে শরীফ করেছিল তারা মূর্তি পূজা করতে করতে নিজের মস্তিষ্ক শেষ করে দিয়েছিল আল্লাহ কেমন যে তাদেরকে শেষ করে দিয়েছিলেন কেমন যে শেষ করে দিয়েছিলেন বললে যে শেষ করে দিয়েছিলেন এই করে দেখুন হজরত হুদ আলাম তার কয়েকশো বছর পরেরই ঘটনা হুদ যাকে আর জাতির দিকে আজ জাতির কাছে প্রেরণ করা হয়েছিল কি তুমি জাতির নবী সে আজ জাতীয় পাঁচশো বছর পরেই যখন পাঁচশো বছর পরেই যখন তাদেরকে পাঠানো হলো আজ জাতির কাছে আবার তারা সেই ভুলে গিয়ে রবের কথা ভুলে গিয়ে তারা তো শুরু করে দিল সালিম জাতি যাকে সালাম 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 আলি সালামকে পাঠানো হয়েছিল আপনারা শুনেছেন যে এই সালাম আলি সালামের জাতি এতটা মানবাস ছিল এবং এতটা শক্তিশালী ছিল যে তৎকালীন যুগে নিজেকে সুপার পাওয়ার মনে পাওয়ার মনে করতো যারা তারা যে শহরে থাকতো তারা যে গ্রামে থাকত সেই গ্রামের গরিবরা দুঃস্থরা যদি তাদের কথা না মানত তাহলে তারাকে তাদের উপরে অত্যাচার চলল

তাদের মস্তিষ্ক শেষ হয়ে যায় তাদের ভিতরে খারাপ ভালো জিনিস জিনিসগুলো থাকে না তারা এতটা নিচে নেমে যায় যারা মূর্তি পূজা করে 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 কেন পূজা হোক আর কূর্তি পূজা করে হোক ব্যক্তি পূজা করে হোক যেই পূজা করে হোক না কেন যারা আল্লাহর সাথে শরীর করবে তাদের মস্তিষ্ক এতটা নিচে নেমে যায় তারা এতটা নিচে নেমে যায় যে তারা তুলসী গাছরে পূজা করতে শুরু করে তারা নিস্তব্ধ পানি সালাত করতে শুরু করে তারা আল্লাহ তাদেরকে দুনিয়াতে এতটা নামিয়ে দেন এই ছোট বাহিনী যখন সালাত শুরু করে দেয় গাছে শুরু করে দেয় যারা কোনোদিন কিছু করতে পারবে না লাভলুসকালের কোন দায়িত্বই যখন করতে পারবে না আল্লাহ রাব্বুল তাদেরকে শেষ করে দেন সামনে আরসালান আল জাদি সেই ভাস্কর যে এই দিকে চলে গুলো তখন তৈরি করেছিল তারা করু শিল্প মহัศ্য শিল্পটাকে বলা হয় এই শব্দ দিয়ে করে পাহাড় কেটে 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 এত শক্তিশালী জাতি তারা সেই रतन করেছিল এবং বলেছিল পৃথিবীর সুপার পাওয়ার আমরা আমাদের মতো কার শক্তি রাই হে সালে আকালু ওয়া সালেহ তিলে বিআযাদিলা কুনতুম তুমি যদি রাসূলদের মধ্যে একজন রাসূল হও তো যাও তুমি যে আজানের কথা বলছো নিয়ে এসো আর তার আগে তারা দাবি করেছিল এ তো নিজেকে রসুল মনে করে চলো তার কাছে এমন একটা জিনিস দাবি করি এমন একটা জিনিস দাবি করি সে যেন দিতে না পারে আপনারা জানেন যে তার কাছে কি দাবি করেছিল সলে আলী সালাম কল যে তার অসম্ভব সেই অসম্ভব জিনিসকে আমরা সম্ভব করে দেখিয়েছেন কি এই যে পাহাড় কাতে পাহাড় কাতে পাহাড় এমন এই ফিলিস্তিনে যেতে যেতে এই সব রাস্তাগুলো করে এমনের কাছাকাছি সৌদি আরবের উত্তর দিকে তো এই কাঁটে বা পাহাড় থেকে তোমাকে একটা উট উঁচনি আবার গর্ভবতী উঁচনি বের করে দেখাতে হবে এটা কোনো মজে যা যান দেনেওয়ালা আল্লাহ যান লেনেওয়ালা আল্লাহ মানুষ রোবট তৈরি করতে পেরেছে জান দিতে পারেনি খাবার নিয়ে যাচ্ছে খাবার নিয়ে যাচ্ছে বাড়িঘর সাফ করছে রোবটে কিংবা একটা যান পাহাড় থেকে কি করে আসবে জান যদি হতে হয় জান যদি হতে হয় তাহলে মায়ের পেট লাগবে হাজরত ঈশা হাজরত আদমের কথা আলাদা তার জন্য দলিল আল্লাহ নাজির করেছে তাছাড়া আল্লাহ যদি কোন যান সৃষ্টি করে তাহলে মায়ের পেট লাগবে সে পাখিরই হোক গাছেরই হোক মানুষের হোক পশু পাখি যারই হোক না কেন পেট লাগবে মায়ের অদ্ভুত একটা দাবি করেছিল যে এই কাত আবার পাহাড়ের নাম উল্লেখ করে দিল কাতের বা পাহাড় বের করে দেখাও হাজর সালাম বলছেন তোমরা মানবে তো যে হ্যাঁ মনে নেবো কারা গ্রামের সাধারণ মানুষের নয় গ্রামের দাম্ভিক নেতারা বলেছিল ঠিক আছে মনে নেবো কাতে বা পাহাড়ের সামনে মানুষের হুজুম বাড়ালো ভিড় বাড়লো আল্লাহ রাবুল আলমিনের কাছে নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বললেন আল্লাহর কাছে আল্লাহরা যা চাইছে পুরো বের করে দাও এরা ইমান নিয়ে আসবে দেখছে পাহাড় কিছুক্ষণের মধ্যে কম্পন শুরু হলো আর দিকে ফেটে গিয়ে পাহাড়ের মাঝখান দিয়ে ঠাল ঠাল করে একটা গর্ভবতী উঠ খুব সুন্দর উঠ নি বেরিয়ে আসছে বলুন আলহামদুলিল্লাহ আল্লাহর গজেজা আল্লাহর আল্লাহ কিরা করতে পারে অসম্ভবকে সম্ভবকে অসম্ভব দুটোই করতে পারে আল্লাহ এর আগে এর পরেও আল্লাহ হাজর ইব্রাহিম আলী সালামের পাখিকে চার পাহাড়ে রেখে দিয়ে জীবিত করে করে এগুলো শুনেছেন সেই উঠলিকে যখন উঠ বেরিয়ে এলো তখন বলছে এই যে কুলাল্লার কে এই সলে সলে মানুষ কি আমাদের মধ্যে এসেছে এই যে কুলাল্লার অসুভ মানুষ এ কথা শুনো না কারা এই দাম্ভিক নেতারা বলেছিল এবারে যদি জনগণ না শুনে তাহলে তো মারবে আধার কার্ড করবে না তার

কর্মজীবনেরা থাকে ভালো ভালো আপনার ডব্লিউ ডব্লিউ এফ এদের মধ্যে কয়েকজন আমি চিনি এরা থাকে ফিল করে অভিনয় করে অভিনয় করে দু চারটা অভিনয় করে নিজের শরীর শরীরকে দেখিয়ে পয়সা ইনকাম করে আজ এরা পৃথিবীতে সভ্য অভিনয় করে সকালে মন খাও রাতে জমিদার অভিনয় করে

নিয়ন্ত্রণ জিনিস যারা সারা পৃথিবীতে বলে যে আমরা হচ্ছি সভ্য জাতি আমরা সীমার পাওয়ার আমাদের মতো শক্তিশালী কেউ নাই শক্তি শুধু দুর্বলদের ওপরে রাজলাতে পারে আমার পাড়ায় যে দুর্বল আছে আমার পরে রিক্সা চালিয়ে খাই আমি তাকে খাটাতে পারবো তাছাড়া অন্য কাউকে খাটাতে পারবো না এই উদাহরণ দেখুন এই আমেরিকা এই আমেরিকা হানস্য করার জন্য সমস্ত কিছু মানা দিয়েছিল ধ্বংস করার সমস্ত কিছু আজ সে জ্বলছে জ্বলছে শেষ এটা কি বলবো আল্লাহ রব্দুল আলমিনের সাথে যারা শরীফ করবে আল্লাহ দেখবেন না তোমরা হিন্দু না মুসলিম

আর এক তরফ আগুন দিয়ে ঢাকা আগুন দিয়ে ঢাকা আর কতদিন চলবে মুসলিমদের উপরে অত্যাচার আমরা মুসলিম নামাজ পরিবারে যারা ছিল কিন্তু আল্লাহ করি কোনো পীরের সামনে নয় কোন ব্যক্তির সামনে নয় সে যত দাম্ভিক নেতা হবে না কেন মুসলিম যদি দাম্ভিক নেতা হয় মুসলিম যদি সে যদি মুসলমান হয় যদি সমস্যা হয় মুসলমানের ঘরে যদি রসতি হয় প্রভু তার সামনে মাথা নত করবে না ঘরের সামনে যদি কোনোদিন মাথা নত করে ঘরের সামনে করবে কার সামনে করবে না আল্লাহ চলেন মুসলমানdarkে আজ দেখুন তাদেরকে ধ্বংস করতে যাচ্ছে ধ্বংস করতে যাচ্ছে সম্মানিত হাজিরিন যারা আল্লাহর সাথে শরীক করবে যারা আল্লাহকে আল্লাহ তওয়ালের আল্লাহ আদত করবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তাদেরকে আযাবে পতিত করব আযাব দেব তাদেরকে আর আজাব শুধু আমার একমাত্র এসে ধ্বংস করে দেবে এমন তার নয় যুগে দেখেছেন ফেরাউল নিজেকে রব বলেছিল রব বলেছিল আল্লাহ তাকে কত রকমের আজাব দিয়েছিল জানেন একটি আয়াত শুরু শুরুর কত রকমের আজাদ তবুও তারা নি আল্লাহ সেই শহরকে মিশরকে ধ্বংস করে দিয়েছিলেন কৃত্তিয়া হেরাউলের বংশের নাম হচ্ছে কীর্তিয়া এই কীর্তিয়া কীর্তিয়াকে আল্লাহ রবীন্দ্র পানিতে ডুবিয়ে মেরেছিলেন ডুবিয়ে আল্লাহ রবুল আলমিন আল্লাহ রব আলম পাঠিয়েছিলেন একের পর এক হজরত আলাই সালামের ওপরে হজরত আলি সালামের যুগে হজরত আলাই সালামের দ্বারা দিয়ে কিপ্তিয়াদের উপর ফেরাউনিদের উপর রকম আট থেকে দশ রকমের আজাদ এসেছিল এক জায়গাতে আল্লাহ পাঁচ রকমের বানিয়ে দিয়েছেন আল্লাহ বলছেন এরা আমার সঙ্গে শরীর করল এরা আমার নবীকে মারেছে এরা আমার নবীকে হত্যা করেছে এরা আমার ইমান বাদদেরকে মস্করা করেছে হাসি হত্যা করেছে এদেরকে যেই সেই দিন সন্ত্রাসবাদী আতঙ্কবাদী বলে গুলো হয়ে নেয়

শেষ করে দিয়েছিল এবং উত্তর প্রদেশে ঢুকে সার অনেকটা জমিকে শেষ করে দিয়ে মধ্য প্রদেশের জমিগুলোকে সমস্ত দিকে নিয়েছিল এই পঙ্গপাল কখন নিয়ে আসবে উন্নয়ন কখন নিয়ে আসবে তোমরা উন্নয়ন তুমি কি রকম সভ্য আজ তুমি চাঁদে পৌঁছে গেছো আজ তুমি চাঁদ থেকে বেরিয়ে মঙ্গল গ্রহে চলে যাচ্ছ ভালো ভালো বল কোন করছো নিজেকে সভ্য বলছো সুমার মার কিন্তু তোমার থেকে নিকৃষ্ট মানুষ নাই যে নিজের রবকে চিনে না সে পরকে কি করে চিনবে যে নিজের রবকে চিনে না সে রিসার্চ কি করে করবে যে নিজের রথকে চিনে না যে নিজের রাজিক কে চিনে না যে নিজের খালিদ কে চিনে না সে চাঁদের চাঁদের কি করে চাঁদের কি করে সে রিসার্চ করতে পারে ব্রেনে খাটে এই কথাগুলো আল্লাহ রব্বুল আলমিন তখন পঙ্গপাল পাঠালেন দলে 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 পঙ্গুপাল আর তুফান ওয়াল চারা দল কুম্বাল আল্লাহ কি দেখুন আজাদ উকুন মাথায় থাকে উকুন ছোট্ট একটা জিনিস এই উকুন যদি আপনি পায়ে ঘোষটা মারে মরবে না তাকে দুই আঙ্গুলের মাঝে কুনিতে রেখে ফুটা দাবে আ মরবে না সেই উকুন পাঠিয়েছিলেন আল্লাহ ওর কুম্বালা উকুন

সেই পানিতে রক্ত নাই আর যখন ফেরাউনিরা যখন পানি পান করছে ওই টেবিলে ওই যখন যখন মুখের সামনে নিয়ে যাচ্ছে তখনই দেখছে রক্ত বলুন আলহামদুলিল্লাহ তখনই রক্ত তবুও বানিয়ে সাইলের কমে এখনো শুধরাইনি এখনো শুধরাইনি এহুদিরা এখনো শুধরাইনি মাসারারা আর এই মাসারাদের এই মাসারাদের খ্রিস্টানদের দেশ জ্বলছে কেন তোমরা কখন আল্লাহকে চিনবে এই খ্রিস্টানরা

এই আজাদ দেখে মুসলিমদের খুশি হয় খুশি হওয়া উচিত নয় এই আজাদ দেখে মুসলিমদের খুশি হওয়া উচিত নয় এই আজাদ তাদের উপরে এসেছে তাদের এসেছে চলে আসতে পারে কোনো সময় কোনাই অসম্ভাব নাই সে আজাব চলে আসতে পারে আল্লাহ রসুলে আল্লাহ রসুল করতেন কি আকাশে ম্যাগ দেখতে গেলে তাড়াতাড়ি করে মসজিদে যেতেন মসজিদে গিয়ে নামাজ আদায় করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন

ছোট ছোট আজাদ বড় পূর্বে ছোট ছোট আজাদ আল্লাহ দিবেন এই আজাদ দেখে আমরা আমাদের ইমানকে ঠিক করব। বেদিন তারা তাদেরকে আল্লাহ হেদায়ত করুক ইমান নিয়ে আসুক তবে আজ আমি তাদের মেসেজ দিই ইমান নিয়ে এসো ইমান নিয়ে এসো দিয়ার ইস নো গো বাট অল ইমান লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মোহাম্মদ রসুল সাল্লাহ আলু সাল্লাম তার রসুল এবং বান্দা এই কথা মেনে নাও নাজাদ পেয়ে যাবে এই কথা নিজের জীবনে বাস্তবায়ন করে নাও নাজাদ পেয়ে যাবে যতগুলো মুসলিম তাদেরকে আজ আওয়াজ দিই এই খুববার মাধ্যম দিয়ে আল্লাহ তুমি এই আওয়াজ তাদের কাছে পৌঁছে দাও এবং তাদেরকে হেদায়ত লিখে দাও তারা যে মুসলিমদেরকে এত রকমের কষ্ট দিচ্ছে এই কষ্ট থেকে জানি না বাজবে কিনা তাদেরকে তুমি হেদায়ত করো আর যদি তাদের নামে হেদায়ত না থাকে আল্লাহ তুমি তাদেরকে নিশ্চয় নাবুদ করে দেওয়া বলুন না আমিন